যারা সন্ত্রাস, 20 বছর 30 বছর যারা সাজা পাওয়া আসামি ছিল, খুনের আসামি ছিল, তাদের কিন্তু সরকার ছেড়ে দিয়েছে। গণমাধ্যমে ফ্রি অ্যাক্সেস দিতে হবে, তারা যাতে সেখানে সাক্ষাৎকার নিয়ে বলতে পারে যে এই সমাজ কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় ভোট কারচুপি হচ্ছে। সরকারের কর্মকর্তাদেরকে, কর্মচারীদেরকে যারা তাদের আচরণবিধি লঙ্ঘনের কারণে বাধা দেওয়ার কারণে যেভাবে তাদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু দলমত প্রেশার সৃষ্টি করে যাচ্ছে, লিফলেট বিতরণ করা হচ্ছে, যদিও এখনো লিফলেট বিতরণ নিজ নামে সেখানে ভোট চাওয়া কোনোভাবেই সঙ্গত নয়, সেই কাজগুলো হচ্ছে। এবং বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন বিভিন্ন দেখবেন বিভিন্ন দলে দলে বিভিন্ন একে অপরের উপরে হামলা সৃষ্টি করছে, নারীদের বিভিন্ন প্রচারে বাধা দিচ্ছে এবং নারীদের বিভিন্ন তারা যে উঠান বৈঠকগুলোকে বাধা দিচ্ছে। এগুলো কি, এগুলো কিসের লক্ষণ? এগুলো তাহলে নিরাপত্তা, ভোটারদের নিরাপত্তা থাকে কই? এরপর আপনি আরেকটা দেখবেন সেখানে কেন এটা হচ্ছে। তৃতীয়ত একটা ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকা তৈরি করে পদক্ষেপ গ্রহণ না করা। আমাদের কাছে আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা আমাদের এই বাংলাদেশে 55 বছর 56 বছরের বয়সে এখানে অনেকগুলো নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে আমাদের সংকট কোথায়, কোন কেন্দ্রের প্রবলেম হচ্ছে, এটা কিন্তু তাদের জানা উচিত। সরকার জানে এগুলো, কিন্তু সেভাবে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ইতিমধ্যে আমরা দেখেছেন আমরা সরকারের রাষ্ট্রের বিভিন্ন যারা সন্ত্রাস 20 বছর 30 বছর যারা সাজা পাওয়া আসামি ছিল, খুনের আসামি ছিল, তাদের কিন্তু সরকার ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে তাদের কেন ছেড়ে দিয়েছে এটার কোনো কারণ কিন্তু আজকে কেউ খুঁজে পাচ্ছে না। এটা এই জন্য ছেড়ে দেওয়ার অনেকগুলো কারণ হতে পারে যে তারা কিন্তু সন্ত্রাস সৃষ্টি করে, কিলিং মিশনের সাথে জড়িত। ইতিমধ্যে আপনার যে কিলিং গুলো হয়েছে এগুলো আমরা দেখি সবগুলো পেশাদার কিলার কিন্তু ছিল। তাহলে এরা কারা, তাহলে ওদের কি কোনো সম্পৃক্ততা আছে কিনা এটা কিন্তু সরকারের দেখতে হবে। তাহলে যারা প্রত্যেকে সত্যিকার ভাবে সন্ত্রাস, যারা সত্যিকার ভাবে আর্মস ব্যবসা করে, আর্মস নিয়ে তারা খেলে, আর্মসের মানুষের খুনকে যারা মানে পেশা এবং নেশা হিসেবে নিয়েছে, এই সমস্ত খুনিদেরকে ধরে তাদের কিন্তু কারাগারে রাখতে হবে অথবা তাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা সরকারের কাজ। এরপর আরেকটা গণমাধ্যমের কথা বলবো। গণমাধ্যমের একপাশে ভূমিকা, এটা কিন্তু নির্বাচন ভোটারদের নিরাপত্তা কিন্তু এটাও কিন্তু মানে সমস্যা সৃষ্টি করে এবং এটা প্রবলেম। কারণ যদি গণমাধ্যম যদি সঠিক তথ্য যদি প্রচার করে তাহলে কিন্তু সেখানে কি হয়, তাহলে আমরা জানি যে সেখানে জনগণ সেখানে আশাবাদী হয়। গণমাধ্যম অনেক ভালো ভূমিকা পালন করে, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু গণমাধ্যম আছে তারা হলুদ সাংবাদিকতা আমরা যাকে বলি। আমরা আশা করবো এই সমস্যাগুলো থেকে যদি মুক্তি পায় তাহলে কিন্তু ভোটাররা কিন্তু সেখানে ইনফ্লুয়েন্স হবে, নিরাপত্তা তারা নিরাপত্তা সেখানে পাবে। এরপরে আরেকটা বিষয় দেখবেন যে গণমাধ্যম আরেকটা ভূমিকা আছে, তারা যখনই ভোট কেন্দ্রে যায় আমরা দেখেছি এরপর 2001 সালে কিন্তু গণমাধ্যম কিন্তু ভূমিকা রাখতে পেরেছে, 2008 সালে কিন্তু কিছুটা আংশিক রেখেছে, এর পরবর্তী গণমাধ্যমের কিন্তু ভূমিকা রাখতে তাদের টুটি চেপে ধরা হয়েছে। কেন? অর্থাৎ তারা যাতে ভোট কেন্দ্রে যাইতে পারবে না, তারা ভোটারদের সাক্ষাৎকার নিতে পারবে না, ভোটের জালিয়াতি তুলে ধরতে পারবে না। তাহলে এগুলো কারা করছে? এটা সরকারি ব্যবস্থাপনা। সুতরাং সরকারকে এগুলো খেয়াল রাখতে হবে, গণমাধ্যমকে ফ্রি অ্যাক্সেস দিতে হবে, তারা যাতে সেখানে সাক্ষাৎকার নিয়ে বলতে পারে যে এই সমাজ কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় ভোট কারচুপি হচ্ছে। প্রিয় ভাইরা, সেই জন্য আমি আরেকটা পরিষেবা আরেকটা কথা বলতে চাই। ভোটারের ধরনের কথা আমি বলেছি, ব্যালট পেপারের যে নিশ্চয়তা এখন আমাদের, আপনি তো ভোটারের নিশ্চয়তা চাচ্ছেন, আমার ব্যালট পেপারে কি নিশ্চয়তা আছে কিনা? এখন ব্যালট পেপার কত ধরনের হয়, কোথায় এবার ইভিএম এর বিষয়টা এখনো ক্লিয়ার, আমরা এখনো পর্যন্ত ক্লিয়ার তথ্য নেই ইভিএম এ কোথায় ভোট হবে কিনা, সাধারণ ব্যালট বা মানে আমরা জানি ম্যানুয়াল পেপারে হবে। যদি ইভিএম যদি পদ্ধতি হয়, তাহলে সেটা ইভিএম পদ্ধতিতে এক্স যদি আমি চাপ দিই, তাহলে ওয়াই তে ভোট চলে যায়। এগুলো কিভাবে নিশ্চিত করবে? এগুলো নিশ্চিত করতে হবে। তাহলে আমার চাওয়াটা নিশ্চিত করার জন্য সরকারকে এখানে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। এবং ম্যানুয়াল ভোট আমি যেটা বলেছিলাম, 8 সালে যেটা হয়েছে, সেখানে ভোট ঠিকই ভোটাররা দিয়েছে, কিন্তু সেই ভোটের ব্যালট পেপারের নিশ্চয়তা ছিল না। কারণ এক মার্কার ভিতরে নৌকো মার্কার উপরে 20টা নিচে 20টা দিয়ে ভিতরে 500 লোক বা 200 ভোটার অন্য ধানের শীষ, দাঁড়িপাল্লা সহ বা অন্যান্য মার্কা দিয়ে দিয়েছে। তাহলে বোঝা গেল যে ভোটার নৌকায় পড়ে নাই। তাহলে এইভাবে কিন্তু তারা এই কাজটা করেছে, সম্মানিত ভাইরা। তা আমরা যদি এই বিষয়গুলোকে আমরা দেখি, তাহলে আমরা এখানে বোঝা যায় যে আমাদের সরকারি ব্যবস্থাপনা আমাদের নির্বাচনকে নিশ্চিত করার জন্য ভোটারের সহিংসতা যদি আমি দূর করতে হয়, ভোটারদেরকে যদি মানে ভোটারদের যদি আমরা নির্বাচনকালীন সহিংসতা দূর করতে হয়, তাহলে সরকারের এখানে বড় ধরনের কাজ আছে। আর সরকারের কাজের মধ্যে আমি প্রথম বলবো যে আমরা যে বাংলাদেশ পেয়েছি, আমরা স্বাধীনতার পরবর্তীতে আমাদের জন্ম, আমরা যে বাংলাদেশ দেখতে চাই, একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই, ফেসিবাদ মুক্ত, জুলুম মুক্ত, বৈষম্য মুক্ত এবং সকলে স্বাধীনভাবে কথা বলতে পারে এরকম একটা বাংলাদেশ দেখতে চাই। মা নারী পুরুষ সবাই সবার মতো করে কাজ করবে, তার প্রত্যেকে দায়িত্ব নিয়ে কাজ করবে। সেটার জন্য যদি হতে হয় তাহলে হতে হয় আজকে যে ভোটের সরকার কিন্তু একটা উদ্যোগ গ্রহণ করেছে, এই যদি আমরা যে ফেসিবাদকে না বলি, অন্যায়কে না বলি, পরিবর্তনকে আমরা হ্যাঁ বলি, আমরা যদি সেখানে প্রতিবেশী দেশের প্রভাব মুক্ত হয়ে যদি একটি দেশকে যদি স্বাধীন সত্তার উপর যদি নিজেদেরকে আমরা দাঁড় করাতে পারি, তাহলে আগামী দিনে একটি সুন্দর ভোটার ব্যবস্থা কায়েম হবে, সুন্দর নির্বাচন ব্যবস্থা কায়েম হবে এবং সেখানে আমার মনে হচ্ছে যে ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে। আশা করব যে সরকার আজকের এই বিভিন্ন ভোটারগুলো থেকে, বিভিন্ন বছর নির্বাচন অবস্থা থেকে এসে আজকে যে বিষয় আলোচনা হয়েছে একটা সুন্দর যৌক্তিক বিষয় এবং নির্বাচন সহিংসতার জন্য এখনই পদক্ষেপ গ্রহণ করবে। যদি পদক্ষেপ গ্রহণ করা না হয় তাহলে কিন্তু আগামী দিনে এই বাংলাদেশ অন্য বাংলাদেশ মানুষ দেখবে, যে বাংলাদেশ আমরা চেয়েছি সেটা দেখবে না। পরিশেষে একটা বিষয় বলতে চাই যে ইতিমধ্যে আমরা আরেকটা বিষয় লক্ষ্য করেছি, নিরাপত্তার জন্য আমাদের সেনাবাহিনী, পুলিশ, বিডিআর তাদেরকে সরকার প্রয়োজনীয় পদ রাখবে, কিন্তু তাদেরকে পাওয়ার দিতে হবে। আজকে আমরা দেখছি যে পুলিশ বাহিনী অনেক চেষ্টা করে, তারা কাজ করে, কিন্তু তারা কিন্তু ধরি মাছ লাথি মারি অবস্থা আছে। এই অবস্থা কেন হচ্ছে? এই অবস্থা সরকারের কোনো অ্যাক্সেসের কোনো সমস্যা আছে কিনা এটা বিবেচনা করতে হবে। আসুন আমরা সকলে মিলে এই দেশকে সুন্দর একটি বাংলাদেশ করে তৈরি করার জন্য, পরিবর্তনের বাংলাদেশ তৈরি করার জন্য হাতে আমরা ভোট দেই এবং তার পাশাপাশি নির্বাচন সহিংসতা দূর করি এবং ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করে, বিশেষ করে নারী এবং নতুন ভোটার যারা আছে তারা যাতে ভোট কেন্দ্রে স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারে এবং সেই ব্যবস্থা করার জন্য সরকারের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো। আসুন আমরা এই সুন্দর সমাজ তৈরি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।